ভারতীয় দলে কামব্যাক করছেন বাংলার অভিষেক। দলীপ ট্রফিতে ভালো খেলেই আসবে সুযোগ। ঋষভ পান্থের জায়গায় সুযোগ পেতে পারেন তিনি। কোন সিরিজে অভিষেককে খেলাবে টিম ইন্ডিয়া? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। দু হাজার চব্বিশ আইপিএলে বেশ ভালো পারফরমেন্স করেছেন দিল্লি ক্যাপিটালসের তরুণ ব্যাটসম্যান অভিষেক পোড়েল। মাত্র একুশ বছর বয়সে দাপটের সঙ্গে ব্যাটিং করে ইতিমধ্যেই সবার নজরে এসেছেন বাংলার ছেলে অভিষেক। তাবড় তাবড় বোলারদের শাসন করেছেন এবারের আইপিএলে। সুযোগ পেতেই নিজেকে প্রমাণ করেছেন চন্দননগরের এই ছেলেটি। আর এবার তার জন্য আরও বড় সুযোগ অপেক্ষা করছে, কারণ এবার বাংলার এই তরুণ উইকেট কিপার ব্যাটসম্যানকে নিয়ে খোঁজ খবর শুরু করে দিয়েছেন ভারতের জাতীয় দলের নির্বাচকেরাও। এদিকে ইতিমধ্যে ঋষভ পান্ত ফিরেছেন জাতীয় দলে, তাকে দলীপ ট্রফির দলেও রাখা হয়েছে। মনে করা হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজের টিমেও থাকবেন ঋষভ। তবে ভারতীয় টিম ম্যানেজমেন্ট চাইছেন উইকেট কিপার ব্যাটসম্যানের ক্ষেত্রে আরও বেশি বিকল্প তৈরি করতে, আর সেখানেই অভিষেকের কপাল খুলতে পারে। কারণ অনেকেই মনে করছেন ঋষভ আর অভিষেকের ব্যাটিংয়ের স্টাইলটা অনেকটা এক, আগ্রাসী। ফলে মিডল অর্ডারে ঋষভের মতো আরও একজন থাকলে সেটা দলকে অতিরিক্ত শক্তি প্রদান করবে। সেটা আগেও দেখা গিয়েছে। অস্ট্রেলিয়া সফরে গিয়ে ম্যাচ জেতানো ইনিংস খেলেছিলেন ঋষভ। ভারতীয় ক্রিকেট মহলে যা খবর, তাতে অভিষেককেও তৈরি করে নেওয়ার ভাবনা চিন্তা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলঙ্কার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
তবে এটা মনে করা হচ্ছে যে এবারের দলীপ ট্রফিটা অভিষেকের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভারতীয় ক্রিকেট মহলের কেউ কেউ মনে করছেন দলীপে যদি পোড়েল ভালো পারফর্ম করতে পারেন তাহলে নির্বাচকদের নজরে আরও বেশি করে চলে আসবেন। কারো কারো মনে হচ্ছে দলীপ ট্রফিতে বাংলার এই তরুণ উইকেট কিপার ব্যাটসম্যান যদি বড় রান করতে পারেন তাহলে কোনো একটা সিরিজে স্কোয়াডে ডাক পেলেও পেয়ে যেতে পারেন। কিন্তু সবটাই নির্ভর করছে ঘরোয়া ক্রিকেটে তার পারফরমেন্সের উপর। তবে চন্দননগরের অভিষেক এখন এই সুযোগটা কাজে লাগাতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলঙ্কার, গিনি সোনার অলঙ্কারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলঙ্কার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।